রক্তদান শিবির রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকে স্বেচ্ছায় সাতাশ জন রক্তদান করলেন শিবিরে। রক্তদান জীবনদান। তীব্র গরমে রক্তের অভাব দূর করতে রবিবার সকাল দশটা নাগাদ রক্তদান শিবির অনুষ্ঠিত হল পুরুলিয়া রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকে। রবিবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এই শিবির অনুষ্ঠিত হয়। অখিল ভারতীয় রঘুনাথপুর মারোয়ারি মহিলা সমিতির পরিচালনায় ও সহযোগিতায় রঘুনাথপুর বন্ধু পরিবার এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। তীব্র গরমের মধ্যেই এদিনের শিবিরে সাতাশ জন রক্তদাতা রক্তদান করেন। উপস্থিত ছিলেন চাটান শিবকালী কমিটি মন্দিরের সদস্যরা। এই রক্তদান শিবিরে প্রথম ভোটার ও প্রথম রক্তদাতা হিসেবে একজন যুবক রক্ত দিলেন আঠেরো বছরে পা দিয়ে।
দিয়ে ব্লাড দিচ্ছেন দিচ্ছেন
हम फर्स्ट टाइम आज ब्लड दे रहे हैं और देखकर मुझे इतनी खुशी और इतनी शांति मिल रही है कि मैं सोच रही हूँ कि हर छः महीने में मैं अपना ब्लड डोनेट करूँगी कि किसी ज़रूरतमंद को वो काम आएगा।
একজন সিআইএসএফ কর্মী রবিবার ছুটির দিনে রক্তদান করলেন এই শিবিরে। রক্তদাতারা কে কি জানালেন তা তুলে ধরলাম।
मेरे शरीर में तो वापस दो तीन घंटे में बन जाएगा ब्लड, उनको काम आएगा। धन्यवाद।
আপনার নাম?
मेरा नाम मधुलिका सिंघानिया, मैं राष्ट्रीय संस्कार संस्कृति प्रमुख।
ধন্যবাদ। চলছে।
এ আমার দেওর বললো, ও টোটো নিয়ে এসেছিলো, সে বললো আমাকে। তা বলে দিব আমিও।
তো প্রথমবারই চলে এসেছেন, কোনো প্রথমে ভয় ভয়ভীতি মনে হচ্ছিল?
হ্যাঁ, ভয় লাগেই না, ভয় কিসে? রক্ত দিলে রক্ত হবে, ভয় কিছু নাই।
যদি সুযোগ পান আবার দেবার,
আর দিব আমি তো, এই তো ফোন নম্বর দিয়ে যাচ্ছি, যখন ডাকবে তখন এসে যাবো।
আপনার তো অনেকেই রয়েছেন বন্ধু সার্কেলে, তাদের কি বার্তা দেবেন?
এই কথা গেলে বলবো কি রক্তদান করো, রক্তদানের আগে কিছু নেই। আমরা তো কাকু দিয়ে পরে পূরণ করতে পারছি না, রক্ত দিয়ে তাকে পূরণ করতে পারবো আমরা। খুব ভালো থাকো।
কোথা থেকে কোথা থেকে আসছেন?
নন্দরা বারো নম্বর ওয়ার্ড, কল্যাণী বাউরি।
আপনার নাম? রক্ত দিচ্ছেন কি?
हाँ
আঠারো বছর হয়েছে?
हाँ।
কি করে জানতে পারলেন যে রক্ত?
पहले ऑनलाइन में बहुत जगह देखे कि अठारह साल होते ही सब वोट देता है, ब्लड देता है। बहुत पहले से मन था ऐसे वोट देने का, ब्लड देने का, बट इतना उस टाइम अठारह साल के हुए नहीं थे। तो अभी एटीन होते ही मौका मिला, वोट के पहले ब्लड दे दिए, तो इसलिए मम्मी को लेके आ गए यहाँ पे ब्लड दे के। पहले तो बहुत डर लग रहा था, बट अभी बहुत अच्छा लग रहा है ब्लड दे के।
आपका तो बहुत बंधु सर्कल है, क्या वार्ता देना चाहिए?
वही बोलूँगा, बाहर जितने जन है जिनका एटीन इयर्स हो गया, सारे मेरे दोस्त यहाँ पे आए और ब्लड दे सबको, क्योंकि ब्लड डोनेशन अभी बहुत अच्छी चीज़ है। रॉक हम ये रघुनाथपुर नंदवाड़ा मोड़ से है, पुष्कर सिंघानिया।
आप कहाँ से आ रहे हैं? आपका नाम? এটা একজন ফোর্সের লোক, হঠাৎ ব্লাড ব্যাংকে দেখতে পাচ্ছি।
আমি মোটামুটি মানে এখানে যে বন্ধু পরিবার আছে তাদের সহযোগিতা বারবার যে হেল্পের এগুলো দেখেছি, যে কোনো মুহূর্তে যা রক্ত দরকার হয়, কিছু প্রবলেম, যে কোনো প্রবলেম, রক্ত না শুধু, সবসময় পাশে দাঁড়ায়। তো সেই জন্যে আমিও একটু যদি এটা সহযোগিতা করি তো আমারও খুব আনন্দ পাবো আর কি।
এখন ডিউটি কি ছুটি আছে আপনাকে?
না, একদিনের ছুটি, সানডেটা।
ও একদিন ছুটি দিয়ে রক্ত দিলেন? এই প্রথম না আগেও দিয়েছেন?
না, আগে অনেকবার দিয়েছি।
দিয়েছেন। আপনি তো ফোর্সে আছেন, আপনার বলার কিছু নেই আর, কি বার্তা দিবেন?
মানুষকে এটাই বলবো যে রক্ত একটা এমন জিনিস যেটা কোনোভাবে পাওয়া যায় না মানুষে না দিলে। তো আশা করি যদি সব মানুষ সচেতন হয় তাহলে রক্ত ঘাটতিতে যে অসুবিধাগুলো আমাদের দেখা যায় সেগুলো পূর্ণ হবে। আশা করি সবাই রক্ত দেওয়ার মানে সবাই যেমন দেয়, দিলেই ভালো মানুষ।
আপনার নাম?
ভীমচন্দ্র রজক।
আমরা শুনেছি যে আঠেরো বছর হলেই ভোটের অধিকার, আর আঠেরো বছর হলেই রক্তের দানের একটা সুযোগ পাওয়া যায়। এ ভাইকে দেখছি যে আঠেরো বছরের পা দিয়েছে, সেই সুযোগ কিন্তু হাতছাড়া করেননি। কারণ দেখলাম একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, আজকেও ক্যাম্প হয়েছে, কি বলবেন?
হুম হুম ক্যাম্প তো এখন প্রচুর দরকার, হ্যাঁ, কারণ অলরেডি সামার সিজন চলছে, রমজান গেছে, ভোটের আবহ চলছে, এর মধ্যে প্রচুর ক্রাইসিস। এর মধ্যে ক্যাম্পগুলো যদি রেগুলার বেসিসে এরকম হয় তাহলে আমাদের থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, অ্যান্টিনেটাল মাদার আছে, রেগুলার অ্যানিমিয়া পেশেন্ট আছে, অপারেশনের পেশেন্ট আছে, সুতরাং ক্রাইসিস কিন্তু আছে। ক্রাইসিস মানে ডিমান্ড কিন্তু এখন প্রচুর। আর আমাদের যেহেতু ব্লাড ব্যাংক পুরনো হচ্ছে, আস্তে আস্তে রিকোয়ারমেন্ট বাড়ছে, সুতরাং ক্যাম্প ক্যাম্প রেগুলারলি হতেই হবে। এই জন্য এখন যেহেতু এত বেশি টেম্পারেচারের একটা এরকম এ চলছে, এই জন্য আমরা অর্গানাইজেশনের সঙ্গে রেগুলার কন্ট্যাক্ট রাখছি। আমাদের কালকে ইভিনিংয়েও একটা ক্যাম্প হয়েছে, আজকে একটা অখিল ভারতীয় মহিলা সমিতি থেকে একটা ক্যাম্প হলো, গতকালকে ইভিনিংয়েও একটা ক্যাম্প হয়েছিল। Raghunathpur sub division voluntary blood donors forum থেকে একটা evening camp, in house camp হয়েছে। এরকম রেগুলার ক্যাম্পগুলো হলে কিন্তু এই ক্রাইসিস আমাদের খুব একটা সম্মুখীন হতে হবে না।
আপনার নাম স্যার?
আমি doctor Samadder, Raghunathpur blood centre.
Three.
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, বলো কি তোমার ক্ষতি? জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে।
ব্লাড ডোনেশন ক্যাম্প করলেন এই রঘুনাথপুর হাসপাতালে, হঠাৎ করে আপনারা এই উদ্যোগ নিচ্ছেন কি জন্য?
নমস্কার, আমরা অখিল ভারতীয় মারওয়াড়ি মহিলা সমিতি থেকে আমি মনীষা সিংহানিয়া, সেক্রেটারি সীমা সিংহানিয়া এবং কোষাধ্যক্ষা জ্যোতি সিংহানিয়া, আমরা আর আরও অনেক সদস্য আজ আমাদের এখানে উপস্থিত ছিলেন। আমরা এখন থ্যালাসেমিয়া ডে এইট মে, ওটাকে নিয়ে আজকের এই ক্যাম্পটা অর্গানাইজ করা হয়েছে। সামারে এখন ব্লাডের খুব দরকার হয়। আমরা একটুকু ছোট একটা উদ্যোগ নিয়ে এই ব্লাড ক্যাম্পটা অর্গানাইজ করেছি। তাতে আমাদের অনেকজন সহযোগিতায় ছিলেন, যেমন আমাদের বন্ধু পরিবার, চাটাল কালী কালী সংস্থা আমাদের, ওরাও আমাদের সঙ্গে জড়িত ছিলেন। সবাই এসে আমাদের এখানে সহযোগিতা করে আমাদের আজকের ব্লাড ক্যাম্পটা খুব ভালোভাবে হলো, তার জন্য সবাইকে ধন্যবাদ।
মোট কতজন?
মোট সাতাশ জন আজকে ব্লাড ক্যাম্পে প্রেজেন্ট ছিলেন।
আপনাদের নেক্সট কোনো প্রোগ্রাম রয়েছে নাকি?
হ্যাঁ, নেক্সট প্রোগ্রাম রয়েছে। তার মানে কিছু কিছু আলাদা আলাদা ধরনের, কখনো মানে ব্লাড ক্যাম্প হলো যেমন এখন, কখনো আই ডোনেশন, কখনো কিছু, এই ধরনের ক্যাম্পসগুলো অর্গানাইজ হতেই থাকে।
বিশেষ করে দেখা যায় ব্লাড ডোনেশন ক্যাম্পে মহিলাদেরকে পিছনে পড়ে থাকতে, এখন অনেকটা আগাচ্ছে, কি বার্তা দেবেন মহিলাদের জন্য?
না, এখন আমাদের এই ক্লাবটা না আমাদের পুরো অল ইন্ডিয়া বেসিস, তো আমাদের অল ইন্ডিয়া থেকেই একটা আমরা একটা উদ্যোগ নিয়ে এই কাজটা করছি। পুরো অল ইন্ডিয়া বেসিসে এই থ্যালাসেমিয়া ডেতে আমাদের একটা ব্লাড ক্যাম্প অর্গানাইজ হচ্ছে। এই জন্য সবাই আমরাও আগে এসেছি এই ব্লাড এই মানে ব্লাড ক্যাম্পটা ভালোভাবে করার জন্য।
আপনার সংস্থার নাম কি নাম বললেন?
অখিল ভারতীয় রঘুনাথপুর মারওয়াড়ি মহিলা সমিতি।
আপনার পরিচয়?
আমি অধ্যক্ষ মনীষা সিংহানিয়া।